আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। লক্ষ লক্ষ আশিক রসুলদের নয়নে মণি হাফেজ মাওলানা ওয়ালী উল্লাহ আশেকী হুজুর খুবই অসুস্থ আছেন। সবাই হুজুরের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন হুজুরকে খুব দ্রুতই সুস্থতা দান করেন, আমিন।
কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, বলো কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান। হায় হায় নবীর ভালোবাসা ঈমান, নবীর ভালোবাসা ঈমান, বুখারী প্রমাণ, আমার জানের জান। নবী কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, নবী কামলেওয়ালা হাবিব আমার জান। হাই হাই নবী ঈসা পয়গম্বর আল্লাহর কাছে কয় আবদার, হাই হাই নূর নবীজির উম্মত বানাও ও গো পরোয়ার, বলো না নূর নবীজির উম্মত বানাও ও গো পরোয়ার। হাই হাই মোর নবীর সম্মানের মতো, মোর নবীর সম্মানের মতো কারো নাই সম্মান, আমার জানের জান। সবাই কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান।